দামোস বিলের মাটি চুরি করে পাচার হচ্ছে ইট ভাটায়, অভিযোগ জানানো সত্ত্বেও প্রশাসন নির্বিকার। মাটি কাটা বন্ধের দাবিতে শেখপাড়া টু জলঙ্গি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। অভিযোগ, রাতের অন্ধকারে অবৈধভাবে সাগরপাড়া থানার সাহেবনগর দামোস বিলের মাটি কেটে ইটভাটায় পাচার করা হচ্ছে, যার কারণে বর্ষায় দামোস বিলের পাড় ভেঙে বন্যার আশঙ্কা করছে গ্রামবাসীরা। প্রশাসনকে জানানো হলেও মাটি কাটা বন্ধ হয়নি। প্রতিবাদে শনিবার জাতীয় সড়ক অবরোধ করে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. রাতের অন্ধকারে অবৈধভাবে জেসিবি দিয়ে মাটি কাটা হচ্ছে সাগরপাড়া থানার সাহেবনগর দামোস বিলের, আর সেই মাটি ট্রাক্টর বোঝাই করে পাচার করা হচ্ছে ইট ভাটায়। এইভাবে মাটি কাটতে থাকলে বর্ষায় দামোস বিলের পাড় ভেঙে বন্যার আশঙ্কা করছে গ্রামবাসীরা। চাষের জমির ব্যাপক ক্ষতির সম্ভাবনাও রয়েছে। প্রশাসনকে জানানো হলেও মাটি কাটা বন্ধ হয়নি। পুলিশ প্রশাসনের মদতেই মাটি কাটা চলছে বলে অভিযোগ। গ্রামবাসীরা প্রতিবাদ জানালে পুলিশ মিথ্যা মামলায় ফাঁসানোর হুমকি দিচ্ছে বলেও অভিযোগ করে গ্রামবাসীরা। মাটি কাটা বন্ধের দাবিতে শেখপাড়া টু জলঙ্গি রাজ্য সড়ক অবরোধ করে রাস্তায় বেঞ্চ পেতে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা।
অবরোধ বলতে গেলে এটা মৎস্যজীবীর জায়গা, পঞ্চায়েত সমিতির জায়গা, অবৈধভাবে দিনের পর দিন মাটি কাটা হচ্ছে। একদম পঞ্চায়েত সমিতির এটা, এগুলো পুকুর ছিল, পুকুর সংস্কার করতো, পুকুরের বাড়ের মাটি পুটলটা তুলে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে ভাটায় বিক্রি করছে, বিক্রি করা হচ্ছে। দিনের পর দিন এরকম করছে। এবার পুলিশকে যদি বলতে যাওয়া যাচ্ছে, পুলিশ নিজে এসেছিলো স্পটে, স্পটে এসে যদি পুলিশকে বলতে যাচ্ছে, পুলিশ বলতে চাইছে যে বেশি যদি কথা বলিস তুলে নিয়ে গেলে রাত্রেবেলায় ঘর থেকে তুলে নিয়ে গিয়ে এনডিপিএস দেবো, তোকে ফেন্সিডিল বোতল ধরিয়ে দেবো হাতে দিয়ে পাঁচ বছরের লেগে পাঠিয়ে দেবো। সেটা হচ্ছে কিন্তু একজন অফিসার, একজন একজন মেজবাবু, তার বিরুদ্ধে সে কি করে বলতে পারে যে হচ্ছে কি যে বোতলের শিশি দিয়ে হাতে ধরিয়ে দেবো তোকে, তুলে নিয়ে গিয়ে তুই চায়ের দোকানদারি করছিস, তুলে নিয়ে গিয়ে তোকে হাতে বোতলের শিশি ধরিয়ে দেবো, এনডিপিএস দেবো। একদম হালিমবাবু নিজে একথা বলছে, বলছে কেন মাটি ঠেকাতে আসছিস? পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে ওই জায়গা থেকে পুলিশ নিজে দাঁড়িয়ে থেকে মাটি তুলছি। আমরা চাইছি এটা বিডিও সাহেব দেখুক যে সরজমিনে এটা নিয়ে পুকুর ঠিক করে দিক, আর যে সংস্কারটা করেছে ওটা যেখানকার মাটি যেখানে নিয়ে গেছিলো ওই মাটি নিয়ে এসে পূরণ করে লেভেল করে দিক।
তা যারা করেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক।
তবে মাটি কাটা বন্ধ করতে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান সাহেবনগর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুর রশিদ।
আলী আজকে শুনলাম যে রাত্রে একটা মাটি কেটেছে একটা ভাটার কোনো ইয়ে, সেটা আমরা চাইবো যে যাতে সুষ্ঠু, যেটা যদি কারো জমার জমি হয় সেটাই মাটি কাটুক, সে যদি বিক্রি করে, কিন্তু কোনো যদি সরকারি জমিতে মাটি কাটবে সেটা তো আমরা মেনে নেব না।
খাইয়ে আসিস নি, ভালো করে বল।
তো রাত্রে যখন মাটি কাটছে সেটাও অবৈধভাবেই কাটছে, কেননা সেটা তো দেখতে হবে। রাত্রে একটা যখন রাত্রে কোনো কাজ করবে রাতের অন্ধকারে, সেটা অবৈধ বলে আমাদের জানা ছিল না, আজকে জানলাম। আমরা সেই পঞ্চায়েত থেকে যা পদক্ষেপ নেওয়ার দরকার আমরা সেটা নেব।
রাজ্য সড়ক অবরোধ করায় বেশ কিছু সময়ের জন্য যান চলাচল বন্ধ হয়ে যায়। সাগরপাড়া থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। ঘটনাস্থলে আসেন জলঙ্গির যুগ্ম বিডিও রাকিবুল হক। তিনি বলেন, অবৈধ মাটি কাটা বরদাস্ত করা হবে না। ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের সঙ্গে আলোচনা করে তদন্ত করে দেখা হবে এবং উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এসে এখানকার অবস্থা দেখলাম এবং দেখার পরে আমাদের যেটা আমাদের নিয়ম আছে যে মাটির এখানে কোন মৌজায় কোন দাগে আছে সেগুলো দেখলাম এবং এই বিএলআরও সাহেব আমাদের সোমবার কি মঙ্গলবার আসবেন, ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব। ওনার ওনারও তো অনেক ব্যস্ততা থাকে, তো যত তাড়াতাড়ি সম্ভব এসে আমিন সহ এসে এখানে আমাদের আমাদের ওসি সাহেবও আছেন, সেই অনুযায়ী আমরা একটা এখানে মাপ জমির মাপজোকটা করে নেবো। এখানে একজন ব্যক্তিরও জমি আছে বলা হচ্ছে, ঠিক আছে, সেটা কি অবস্থায় আছে, ওনার কি পারমিশন আছে, কি আছে না আছে, আমরা পুরো বিষয়টাই খতিয়ে দেখব। আমরা তো অবশ্যই মানে অবৈধ মাটি কাটার অবশ্যই বিরোধী, সেই অনুযায়ী আমরা আইনত যা ব্যবস্থা হয় সেই ব্যবস্থা নেব। না, মাটি মাটি কাটা কাটলে ধস নামার ভয় সব জায়গাতেই থাকে, ঠিক আছে, তো সেই সেই জন্য আর বন্যা, এটা বন্যা কবলিত এলাকা, তো সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমরা এটা খেয়াল রাখবো যে অনৈতিকভাবে অবৈধভাবে যাতে মাটি কাটা না হয়, আমরা অবশ্যই সেই বিষয়টা খেয়াল রাখবো।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।